আসসালামু আলাইকুম ভিউয়ার, এটা হচ্ছে আমার ছোট কলোনি। তো আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন আবার প্রচুর রোদ ওঠার পসিবিলিটি রয়েছে। অলরেডি এই হচ্ছে সূর্য, অনেক রোদ মনে হয়, মানে চোখ মানে তাকানো যাচ্ছে না এত রোদ। সকালে হচ্ছে একদম মুষলধারে বৃষ্টি ছিল। তো এই হচ্ছে আমার কলোনির উপরের পাখিগুলো, প্রচুর বৃষ্টিতে দেখেন সবগুলা পাখি ভিজে গেছে। এখন আবার এই রোদ পেয়ে পাখিগুলো মনে হচ্ছে যে যথেষ্ট আনন্দ বোধ করতেছে। আর আমি পাখিগুলোকে খাবার দিয়েছি। নিচের পাখিগুলো এখনও খাবার খাওয়ার জন্য আসেনি। তো ভিউয়ার, অনেকে আমার এই ছোট কলোনির আপডেট চেয়েছিলেন। তো এখানে আমার যতগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার ছিল সবগুলাই আলহামদুলিল্লাহ ডিম দেওয়া শুরু করে দিচ্ছে। আমি আপনাদের কয়েকটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে ভিউয়ার অনেকগুলো হাঁড়িতে ডিম আছে। তো আমি আমার কলোনির যে পর্দাগুলো ছিল এগুলো একটু খুলে দিয়েছি। এখন রোদে পুরো পুরো কলোনিটা শুকায় যাবে। এখানে ভিউয়ার এই পেয়ারটা হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট, এটাকে এখনও আমি কলোনিতে দেইনি। আমি আশা করছি যে কলোনিতে দেওয়ার হয়তো এক সপ্তাহের মধ্যে এটা ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটাকে ভিউয়ার এখনই আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করব। একটা এখানে অলরেডি দুইটা পেয়ার বোঝা যাচ্ছে, এই হ্যাঁ নিচের একটা পেয়ার আর ওই হচ্ছে উপরে আরেকটা পেয়ার, আর এইদিকে হচ্ছে এই কর্নারে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে। যাই হোক, এখান থেকে আমি দুইটা পেয়ার আমার মূল কলোনিতে ছেড়ে দিব। তো ভিউয়ার, আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না। এখান থেকে আসলে এতদিন আমি রেখেছিলাম যে পাখিগুলো যেন পেয়ার হয়, হইলে আমি আমার এই মূল কলোনিতে ছেড়ে দিব। যাই হোক, এখন হয়তো আমি সময় স্বল্পতার জন্য আমার এই পেয়ারগুলোকে হারিতে দিব না কলোনিতে। আমি আগামীকাল সকাল সকাল এগুলোকে কলোনিতে ছেড়ে দিব।